Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আজকে কিন্তু আমিও খুব ভালো আছি। তো আজকে বলে না, আমি কিন্তু প্রত্যেক দিনই ভালো থাকি। আর হচ্ছে আজকে সকাল সকাল রেডি হওয়ার কারণ, এখন বাজে 6:30, 6:45 মতন বাজে। তো হচ্ছে আমি 7টা 4-এর ট্রেনটা ধরে যাব হচ্ছে কিন্তু আমি আমার পিসি বাড়িতে। তো পিসি বাড়ি আমার বাপের বাড়িতে একই জায়গাতে, একটু আর কি ডিফারেন্স। তো হচ্ছে তো যাই হোক, তো হচ্ছে যেহেতু আজকে আমাদের সোনাবুড়োকে বাড়িতে আনা হবে, সোনা বুড়ি বা সোনা বুড়ো যেটাই ভালো না কেন, সোনাকে বাড়িতে আনা হবে নার্সিংহোম থেকে, তো সেই জন্যই মেন আর কি যাওয়া। তো হচ্ছে তার জন্য রেডি সেডি হয়ে নিয়েছি। শুভ আমাকে স্টেশন অবধি দিয়ে আসতে যাবে, শুভ যেতে পারলো না, আমি একাই যাব। তো হচ্ছে তার আগে নেওয়া হয়েছে এক গাদা মিষ্টি, মানে নার্সিংহোমে সবাইকে দেওয়ার জন্য মিষ্টি নেওয়া হয়েছে, সেইটা রয়েছে ফ্রিজে, ওটা বার করতে হবে। ব্যাগ রেডি হয়ে গিয়েছে আমার, মানে আমিও রেডি, আমার ব্যাগপত্র সব রেডি গুছিয়ে নিয়েছি সকাল সকাল ঘুম থেকে উঠে, মানে নাহলে আবার ট্রেনটা পাবো না। তো সেই জন্য আবার 8:40-এর ট্রেনটাতে গেলে পরে পিসি বলে একটু দেরি হয়ে যাবে, তাহলে তুই 7টা 4-এর ট্রেনটাতেই চলে আসিস। তো সেই জন্য 7টা 4-এর ট্রেনটা করেই আর কি যাবো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
তো এদিকটাতে আমরাই তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু আর সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি। দুই হাতে দুটো ব্যাগ ছিল, মানে বুঝতেই পারছো। আর শুভ তো গাড়ি চালিয়ে এসেছে, ও তো আর কোনো ব্যাগ ট্যাগ নিতেও পারছিল না, তো সেই জন্য আর কি। তো আমি তারপর টিকিট কেটে নিয়ে সোজা চলে উঠে পড়েছিলাম ট্রেনে। তো ট্রেনে আর সেরকমভাবে কোনো ভিডিও হয়নি। আর আমি কিন্তু পৌঁছেও গেছি মদনপুরে। তো মদনপুরে ঢুকতে না ঢুকতে না একটু একটু ঝিটে ফোঁটা আর কি বৃষ্টি বৃষ্টি পড়ছিল। তো আমার আর কি দাদার সাথে দেখা হয়ে গেছিলো, আমার পিসির বড় ছেলের সাথে। তো যেহেতু পিসি বাড়িতেই যাবো, তো আমার ওই দাদারই কিন্তু আর কি মেয়ে হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে ফাইনালি বলে দিলাম যে আমার দাদার কিন্তু মেয়ে হয়েছে। তো হচ্ছে যাই হোক, আমি কিন্তু পিসিমণি হয়েছে আর আমার একটা কুট্টি ভাইজি হয়েছে, তো যার জন্য কিন্তু আমরা ভীষণ খুশি। তো এদিকটাতে তারপরে সোজা চলে গিয়েছিলাম আর কি, খাওয়া দাওয়া করে টোরে নিয়ে পিসি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির সোনামাকে আনবার জন্য। তো এদিকটাতে দেখতেই পাচ্ছ আমরা সবাই চলে যাচ্ছি আর কি এখন নার্সিংহোমে। তো নার্সিংহোমে গিয়ে ছুটি করিয়ে নিয়ে সবাইকে মিষ্টি দিয়ে, মানে সবাইকে মিষ্টি দেওয়া হয়েছিল আর কি নার্সিংহোমে। তো তারপরে এই দিকটাতে দেখো এখন কিন্তু আমরা আর কি আমাদের সোনামাকে নিয়ে এখন যাব কিন্তু আমরা বাড়ির দিকে। তো আমরা কিন্তু অনেকটা পৌঁছেও গিয়েছিলাম। আর আমার দাদা আর মনাই কিন্তু ভিডিওগুলো করে দিয়েছিল, যেহেতু আমি সোনাকে নিয়েছিলাম সোনামাকে, তো সেই জন্য আমি তো আর করতে পারছিলাম না। তো সেই জন্য তো ওইদিকে আমার বৌদিও কিন্তু মোটামুটি অনেকটাই সুস্থ আছে, মানে হচ্ছে সেলাইয়ের ব্যথা একটা তো থাকবেই, সিজারের ব্যথা এটা তো একটা অন্যরকম ব্যথা, কিন্তু এমনি নর্মালি কিন্তু বৌদি সুস্থ আছে আর আমাদের সোনামাও কিন্তু সুস্থ আছে। তো যাই হোক, বাড়িতে আসবার সময় মানে বেশ ভালো করে সব গুছিয়ে টুছিয়ে ছিল, সামনেটা বেশ ফুল টুল দিয়ে সাজিয়েছিল, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে কী করে শেয়ার করবো বলো, মনা একা হাতে কত কিছুই বা করবে। আর আমরা যেহেতু সব নার্সিংহোম থেকে এসেছিলাম, আমরা তো আর ওইসব কিছু ধরতে পারছিলাম না। তো সেই জন্য যতক্ষণ না স্নান টান হচ্ছিলো ততক্ষণ তো কিছু ধরতে পারছিলাম না। আর বাইরে কিছু কিছু কাজ ছিল পিসির সাথে, সেইগুলো হাতে হাতে করেছিলাম। তো সেই জন্য আর কি অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এখন আমি আর মনা বেরিয়ে পড়েছি মনাদের বাড়িতে যাবো বলে, একটু দরকার আছে তো সেই জন্য। তো তারপর আর কি মনাদের বাড়িতে গিয়ে খানিকক্ষণ বসলাম। তো বসার সাথে সাথে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি শুরু হয়ে গেল যেহেতু, তো সেই জন্য অনেকক্ষণই আর কি বসে থাকতে হয়েছিল।
আর মনাদের বাড়িতে গিয়ে অনেক দিন পরে গিয়েছিলাম, সেই মানে আমার বিয়ের পর পর গেছিলাম, তারপরে আবার এই মানে হচ্ছে আমাদের বাড়ির পুচকুকে আনবার দিনকে সেদিনকেই আর কি গিয়েছিলাম। পিসি বলছিল থাক, মনাও বলছিল থাক, তো যাই হোক আর থাকা হলো না। ভাবলাম যে ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি চারিদিকে এত বলছে সবাই, নিশ্চয়ই তাহলে পরে হয়তো হবে, হয়তো কিছু না কিছু একটু হলেও হবে। তো সেই ভেবেই ভাবলাম যে ট্রেনটা অবশ্যই আজকে আমি ফাঁকা পাবো, আর আমি ব্যাগপত্র নিয়ে যেতে হবে এতটা, মানে খুব ভিড়ে না খুব সমস্যা হয়, তো সেই জন্য। তো যাই হোক তারপর মনাদের বাড়ি থেকে আমি আর দাদা চলে এসেছিলাম। আমি দাদা গিয়েছিলাম আর কি মনাদের বাড়িতে, মনাও গেছিলো, একসাথেই গিয়েছিলাম তিনজনা। তো তারপরে এই দিকটাতে আমাকে দাদা আর কি নামিয়ে দিল। তো নামানোর পরে আমি চলে এসেছি মদনপুর, এসে টিকিট কেটে নিয়ে বসেই রয়েছি। তো তারপরে ট্রেন ঢুকে গেল, ওই 5:30 ট্রেনটা ধরেছিলাম আর কি মদনপুর থেকে। আর ট্রেন দেখতে পাচ্ছ পুরো কিন্তু ফাঁকা ট্রেন, মানে ট্রেনে কোনো সেমন একটা লোক নেই আর কি। কৃষ্ণনগরে আসতে আসতে মোটামুটি ট্রেন প্রায় ফাঁকা হয়েই গেছিলো। তো যাই হোক, তো এখানটাতে আমি বসে রয়েছি আর সারাটা দিন একটু মানে বিশ্রাম পাইনি, সারাটা দিন এদিক ওদিক করতে করতে আজকের দিনটা আমার সময়টা কেটে গেল এইভাবেই। মানে আর পুচকুকে বাড়িতে আনবার পরে ও মানে একটুখানি অন্য জায়গা নাড়াচাড়া হয়েছে, এতদিন এক জায়গাতে ছিল, এখন আর এক জায়গাতে এসছে, তো সেই জন্য একটু আর কি কান্না কান্না করছিল আর কি আজকের দিনটা, মানে যেই দিনটাতে আর কি ওকে আনা হয়েছিল, তো সেই দিনকে আর কথা আর কি আমি বলছি। আর 25 তারিখে 26 তারিখে আনা হয়েছিল, 25 তারিখে তো 3 দিন ছিল, 4 দিনে যেহেতু নার্সিংহোম থেকে ছুটি দেয়, তো সেই জন্য আর কি 26 তারিখে ওদেরকে আর কি আনা হয়েছিল বাড়িতে রবিবার দিনকে। তো যাই হোক, তো তারপরে এখন প্রায় প্রায় চলেই এসেছি বাড়ির কাছাকাছি। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আর সেমনভাবে কোনো ভিডিওই করা হয়নি, তার কারণ কাজ করবো না ভিডিও করব। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, মনে হচ্ছিলো যে চটপট করে কাজকর্মগুলো করে নিয়ে একটুখানি রেস্ট নেবো। তো সেই জন্য আমি এখানে যথারীতি ভাত করে নিয়েছি, একদিকে পটল পোস্ত বসিয়ে দিয়েছিলাম, আর মা রান্না করেছিল, তবুও আমি সোয়াবিনটা খাবো না বলে আর কি আমি আমার জন্য কিন্তু পটল পোস্ত করে নিয়েছিলাম, আর মায়েদের জন্য কিন্তু রুটিটা বানিয়ে নিয়েছিলাম।
তো আমি তো বাড়িতে এসেছি সেই সন্ধেবেলাতে, এসে কিছু কাজকর্ম ছিল সেগুলো সব করলাম, করে টোরে নিয়ে ভাত করলাম আমাদের জন্য। আর হচ্ছে আমার ঠিক ছিল না যেহেতু, তো সেই জন্য মাকে বলেছিলাম যে আমার জন্য তুমি কিছু করবো না, আমি এসে করবো। তো আমি ভাত করলাম, আর মা দেখলাম সোয়াবিন করেছে, তো আমি সোয়াবিন খাই না, তো সেই জন্য আমি এখন একটুখানি পটল পোস্ত করে নিলাম। আর সারাটা দিন তো এদিক ওদিক করে বেশ ভালোই কাটলো আমার। বাড়ি থেকে এবার গেছিলাম হরিণঘাটাতে, আমি দাদা আর মনা যেহেতু ছিল তো সেই জন্য। আর বাড়িতে এসে আসবার পথে আমি আর শুভ বললো তাহলে পরে কী খাবার সন্ধ্যাবেলা, তো ওই জন্য একটু চপ নিয়ে এসেছি, তো খাবো এখন একটুখানি আর কি চপ মুড়ি। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।